হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা জানতে চেয়েছেন, আপু গরমকালে কোন মাশরুম ভালো হয়? গ্রীষ্মকালের সময় কি খড়ের সিলিন্ডারে ওয়েস্টার মাশরুম PO2 চাষ করা যায়? আপনার এখানে দুইটা প্রশ্ন। একটা হয়েছে যে গরমকালে কোন মাশরুম ভালো হয়। দেখেন, গরমকাল ধরা হয় ফেব্রুয়ারি থেকে শুরু। কেন ধরা হয়? কারণ আপনি যে প্রজেক্টই বসাবেন, যে লেয়ারটাই বসাবেন, যে জাতটাই বসাবেন, সেটা যেন মিনিমাম 3 মাস মেয়াদ পায়, তাহলে আপনি লাভবান হতে পারবেন। কিন্তু আপনি যদি 3 মাস ব্যাপী ফলনটা না পান, সেক্ষেত্রে লাভবান হতে পারবেন না। তো পপ বিষয়টা হয়েছে যে হালকা শীত থেকে গরমে হয়, সিজনের শুরুতে বসাতে হয় পপ জাত এবং তারপরে বসাতে হয় PO2 এবং PO10। এখন যেহেতু গরমের প্রায় শেষের দিকে, সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র PO2 বসানো উত্তম। কিন্তু আপনি PO10 যদি আগে বসিয়ে থাকেন, মোট কথা হয়েছে শীত আসতে আসতে পুরো গরম কিন্তু জুলাই মাসে শেষ, আগস্টে খুব একটা গরম থাকে না, তারপরেও প্রোডাকশন পাবেন, কিন্তু অত বেশি আপনি পাবেন না। যার কারণে আপনার সিজন যখন কনভার্ট হয় তখন আপনাকে PO2 বসানোটাই উত্তম, কারণ এটা 12 মাসই। তো PO2 আপনি বসিয়ে ভালো লাভবান হবেন এ কারণে উৎপাদন হয়তো একটু দেরিতে হয়, কিন্তু সেরকম কোনো ঝুঁকি থাকে না। কিন্তু অন্য জাতগুলো নির্ভর করছে কিন্তু আপনার গরমটা যদি একটু কমে যায় সেক্ষেত্রে ফলনে একটু ডিস্টার্ব হবে, অথবা অতিরিক্ত গরমের ক্ষেত্রে কোনো সমস্যা থেকে যেতে পারে। বিশেষ করে পপ এখন কিন্তু ঠিক না বসানো। এখন PO2টাই সব থেকে উত্তম হয়, কারণ জুন মাস শেষ, জুলাই মাস অলরেডি শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাকে বুঝে শুনে বসাতে হয় এবং সব থেকে ভালো হয় PO2 জাত বসালে, কারণ সিজন কনভার্ট হলেও আপনি কোনো ঝুঁকিতে পড়বেন না। এবং শুধুমাত্র গরমে উৎপাদনটা একটু দেরি, কিন্তু এছাড়া আর কোনো ঝুঁকি নেই PO2 এর ক্ষেত্রে। আপনার আর একটা প্রশ্ন, সেটা আমি আলাদা একটা ভিডিও আকারে দিয়ে দিব, কারণ একসাথে উত্তরটা দিলে হয়তো মিলিয়ে ফেলবেন বা অনেকেরই বুঝতে অসুবিধা, যার কারণে পরবর্তী ভিডিওতে আমি আপনার বাকি প্রশ্নের উত্তরটা দিয়ে দেব। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন এবং অর্থনৈতিকভাবে উদ্যোক্তা হিসেবে নিজেকে স্বাবলম্বী করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।